আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আছি আমাদের উত্তর বাড্ডা প্রজেক্টে, যেখানে আমাদের তিনতলার একটি ইউনিটের টোটাল কাজই কমপ্লিট হয়ে গেছে। টাইলসের কাজ, রঙের কাজ, তারপর থাই গ্লাসের কাজ টোটাল কমপ্লিট। তো চলুন আজকে আমি আপনাদেরকে তৃতীয় তলার আমাদের পশ্চিম পাশের ইউনিটটি সম্পূর্ণ ঘুরে দেখাই। সো ভিডিওটি শুরু করা যাক। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের সিঁড়ির রুম। সিঁড়ির রুম দিয়ে ঢোকার পর তারপরে এটি হলো আমাদের পশ্চিম পাশের ইউনিটটি, আর এটি হলো আমাদের পূর্ব পাশের ইউনিট। সো চলুন পশ্চিম পাশের ইউনিটে আমাদের টোটাল কাজ যেহেতু কমপ্লিট, ওইটা একটু ঘুরে দেখাই আমি আপনাদেরকে। শুধু টাইলসের ফুটিংয়ের কাজটা বাকি আছে, এছাড়া এভরিথিং কমপ্লিট, যেমন এই যে রঙের কাজ কমপ্লিট। সো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঢোকার পর হাতের বাম দিকে আমাদের যে ইউনিটটি, সেটি হলো একটি বেডরুম উইথ অ্যাটাচ বারান্দা। এখানে আমাদের টোটাল টাইলসের কাজ কমপ্লিট এবং থাই গ্লাসেরও কাজ কমপ্লিট হয়ে গেছে। এটা হলো আমাদের পশ্চিম পাশে ইউনিটের টাইলসের কাজ এবং গ্রিলের মধ্যে রং করা কমপ্লিট আমাদের। এরপরে যে চলে যাই ড্রয়িং রুমে। এটা হলো আমাদের এই ইউনিটের ড্রয়িং রুম। ড্রয়িং রুমে আসার পরে এখানেও আমাদের থাই গ্লাসের কাজ কমপ্লিট এবং আমাদের এই যে রঙের কাজ দেখতে পাচ্ছেন, টোটাল রঙের কাজও কমপ্লিট আমাদের। আর এটি হলো আমাদের এখানে যেটা, এটি হলো আমাদের ডাইনিং রুম। ডাইনিং রুমে আমাদের রঙের কাজ কমপ্লিট, টাইলসের কাজ আমাদের টোটালি কমপ্লিট এখানে। এটি হলো আমাদের কমন টয়লেট। তারপরে দেখতে পাচ্ছেন এটি হলো আমাদের কিচেন রুম। আমাদের কিচেন রুমও সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, থাই গ্লাস লাগানো কমপ্লিট। তারপরে চলে যাই মাস্টার বেডরুমে। এটা হলো আমাদের মাস্টার বেডরুম। ওখানে হলো এটি অ্যাটাচ টয়লেট এবং সাথে হলো অ্যাটাচ বারান্দা। এখানে আমাদের থাইয়ের কাজ কমপ্লিট এবং ওয়ালের রঙের কাজ আমাদের কমপ্লিট।
এটা হলো আমাদের অ্যাটাচ টয়লেট মাস্টার বেডরুমের। কমন টয়লেট আর অ্যাটাচ টয়লেটের টাইলস এখানে সেম, একই রকমের টাইলস। ফ্লোর টাইলস এবং ওয়ালের টাইলস দুটা টয়লেটই সেম। এরপর চলে যায় বারান্দায়। এই হলো আমাদের এই ইউনিটের বিবরণ।